Hey everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে দেখাবো একদম একদম কম বাজেটের কিছু শাড়ি, সেটা থাকছে একদম কটনে, মাল কটন দেখাবো তোমাদেরকে আজকে। তার সাথে থাকছে একটা স্লিক ইঞ্চি পাড়, মানে চান্দেরি সিল্কের মতো লুকটা পাবে, কিন্তু থাকছে কটনে। কটন মানেই তো বুঝতেই পারছো কতটা যে নরম হবে, জাস্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড সফট, প্রচণ্ড নরম, আর বাড়িতেও পরতে পারো, প্লাস কিন্তু কোথাও যারা হয়তো ডেলি ওয়্যারের শাড়ি পরতে হয় তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। আচ্ছা, কালারগুলো জাস্ট ওয়াও ওয়াও কালার এসছে। প্রথম কালারটা দেখালাম একটা অলিভ কালার, সেই ডিজাইনের কালার অপশনগুলো দেখো জাস্ট ফাটাফাটি। তিনটে কালার, চারটে কালার রয়েছে, অসম্ভব সুন্দর কালার, নিয়ে কোনো কিছু বলার নেই। আর পাড়টা দেখে মনে হবে একদমই কিন্তু চান্দেরি সিল্কের মতো কিন্তু লুকটা দেওয়া হয়েছে, কিন্তু থাকছে কটন। আমি বারবারই বলে দিচ্ছি, এই জন্য মেনশন করে দিচ্ছি, কেউ কিন্তু কনফিউজ হয়েও না। এগুলো কিন্তু কটনে থাকছে, কিন্তু দেখতেই বুঝতেই পারছো, মনেই হয় না যে কটনে রয়েছে, সিল্কের মতো কিন্তু লুকটা পাবে। এগুলো হোম ওয়াশ আছে, এগুলো কিন্তু বাড়িতেই তোমরা ওয়াশ করতে পারবে, একটু আয়রন করে আবার নতুনের মতো কিন্তু হয়ে যায় এই শাড়িগুলো। ঠিক আছে, যারা মা কাকিমারা কিন্তু ডেলি শাড়ি পরে, অনেকেই নরম শাড়ি পরতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। ঠিক আছে, এটা যেটা দেখাচ্ছি এটা যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টে, আগে যেটা দেখালাম সেটা কিন্তু কন্ট্রাস্টে ছিল না। এইটা যদি যারা কন্ট্রাস্ট পরতে চায় না অনেকেই, তাদের জন্য কিন্তু ছিল আগের শাড়িগুলো। এটা থাকছে কিন্তু কন্ট্রাস্টে, এটা যাচ্ছে অলিভ কালারের সাথে, একটা শ্যাওলা শ্যাওলা গ্রিন কালারের সাথে যাচ্ছে কিন্তু রেড। লুকটা তো দেখতেই পাচ্ছ, একদম সিল্কের কান কাটবে। সিল্ক মানে সিল্ক দেখে, মানে এটা শাড়ি দেখে সিল্ককে মনে হবে যে কোনটা সিল্ক কোনটা কটন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি না, কালারগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ডিফারেন্ট কিছু থাকে সেটা আমরা তো অবশ্যই ওপেন করে দেখিয়ে দেবো। কালারগুলোও একটু একটু করে তোমাদেরকে জাস্ট ওপেন করে দেখাচ্ছি। রেডের সাথে যাচ্ছে দেখো, এটা একদম রামা টোন অ্যাশ কালার, আর ওটা যাচ্ছে ইয়েলোর সাথে। চলো নেক্সট দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে হট পিঙ্ক সাথে ব্লু, ব্লু বলতে পারো বা বেগুনি কালার বলতে পারো। খুব সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো খুবই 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 সুন্দর। আমরা জাস্ট একটা একটা করে খুলছি আর ওয়াও ওয়াও করছি। যদি আমাদের রিয়াকশানটা তোমরা শুনতে পেতে তাহলে তোমরা হয়তো বুঝতে পারতে। এত সুন্দর সামনে থেকেও লাগছিল তোমাদেরকে, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। মানে আমরা তো শাড়ি ওরকম পরি না, কিন্তু মা যতটাই শাড়ি দেখছিল ততটাই বলছে এই আমাকে এটা দিস, আমাকে এটা দিস, মানে এতটাই সুন্দর শাড়িগুলো। আর ডিজাইনগুলো তো দেখতেই পাচ্ছ, খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছোট্ট ছোট্ট কাজের ডিজাইন আর সফট কাজের ডিজাইন যাচ্ছে, কোনো লাউড ঝকঝকে কিছু নয়, একদম ছোট্ট ছোট্ট ডিজাইনে ফুলের ডিজাইন, কোনোটা হয়তো কি বলবো হোয়াইট কালার দিয়ে প্রত্যেকটারই কাজ করা যাচ্ছে, তাই খুব সুন্দর খুলেছে প্রত্যেকটা শাড়ি, অমায়িক লাগছে। ঠিক আছে, এই যাচ্ছে হচ্ছে এই শাড়িটার কালারগুলো জাস্ট দেখো। এটা যাচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে, অ্যাশ না সরি ব্লু, একদম মিডনাইট ব্লু এর সাথে যাচ্ছে রেড, এটা যাচ্ছে অরেঞ্জের সাথে যাচ্ছে এটা কপিন কালার। কালার অপশনগুলো জাস্ট ফাটাফাটি। ওয়াও, এই কালারটা দেখুন, ব্ল্যাক সরি গ্রিন কালারের সাথে যাচ্ছে কিন্তু রেড। প্রত্যেকটা কালারই ওমাইক, চারটে কালার অপশন রয়েছে এই ডিজাইনে। সো দেখে নাও, যাদের পছন্দ হচ্ছে ঝটপট কিন্তু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। প্রাইস যাচ্ছে কিন্তু 550, 550 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু পিওর মাল কটনে কিন্তু পেয়ে যাচ্ছে। ঠিক আছে, স্ক্রিনশট নাও, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। ঠিক আছে, কোনো শিপিং চার্জেস কিন্তু তোমাদেরকে দিতে লাগবে না। ঠিক আছে, তোমরা যদি একটার জায়গায় দুটো বুকিং করো তাও কিন্তু করতে পারো, কারণ এগুলো একটু মিনিমাম বাজেটের শাড়ি আমি এই জন্যই দেখাচ্ছি যে অনেকেই চায় হালকা দামে অনেক কাউকে দেওয়া থাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিতে পারো। নেক্সট ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। শাড়িগুলো নিয়ে বলার আমার আর কিচ্ছু নেই, কারণ লুকগুলো এতটা সুন্দর এসছে, এতটা কালার এসছে। আমার দোকানে কিন্তু লাইট একটু কম, কিন্তু তাও কালারগুলো কিন্তু খুব ব্যাপক ব্যাপক এসছে। কাজগুলো দেখো একদম মানে সূক্ষ্ম সূক্ষ্ম ছোট্ট ছোট্ট কাজ, কাজগুলোর জন্য মনে হয় না যে এটা কোনো কটনের শাড়ি। কাজগুলো এতটাই সুন্দর, এতটাই কিন্তু নিখুঁত করে করা হয়েছে। আর বর্ডারটা চান্দেরিতে যাচ্ছে বলে আরও সুন্দর যাচ্ছে। এই কালারটা দেখো, এই কালারটা দিদিভাই মানে ও দেখাচ্ছিল, আমার দিদি দেখাচ্ছিল, বলছে আমি না খুললে থাকতে পারছি না, এই কালারটা আমি খুলে দেখাবোই। আর এই কালারগুলো সত্যি খুব মারামারি হয় কালারগুলো নিয়ে, কারণ একদমই বলছি বারবার এই জন্যই বলছি যে লুকটা একদমই সিল্কের মতো বা চান্দেরি সিল্কের মতনই আসে, যেগুলোর দাম 1200-1500 এরকম রেঞ্জের থাকে। চান্দেরি সিল্কের কথা বলছি, আর পিওর সিল্ক তো প্রচুরই দাম, 3500-3600 টাকা দাম যদি পিওর নেওয়া যায়। তো এই কালারটাও খুব সুন্দর, একদম মিডনাইট ব্লু এর সাথে যাচ্ছে কিন্তু একটা পিঙ্ক কালার। আর কালারগুলো প্রত্যেকটাই সাটেল টোনে যাবে, খুব যে লাউড তা নয়। আর এই কালারটা আর এই ডিজাইনটা পারেন, আমার না একদম মনে হচ্ছে পিওর সিল্ক খুলছিল। তো মানে আমি দেখছি, ভিডিও করছি আর বারবার বলছি যে এটা শাড়ি মানে কেউ বলবে না, যদি কেউ বলে দেয় যে মানে ধরতে পারে, আমি যদি মানে না বলি কেউ ধরতে পারবে না যে এটা সিল্ক নয়। তো একদমই সিল্কের মতো। আর পাড়টা আমার এত পছন্দ হয়েছে, একদম স্লিকের মধ্যে পাড়টা যাচ্ছে, আর হালকা সরু তুলি দিয়ে যেমন বাটিক প্রিন্টের কাজ করা থাকে সেই রকম কিন্তু হালকা কাজ করা, খুবই সুন্দর লেগেছে আমার এই শাড়িটা। কালার কম্বিনেশনটা নিয়ে তো কোনো কিছু বলারই নাই, একদম প্যারেট গ্রিনের সাথে যাচ্ছে পিঙ্ক কালার, খুবই মানে কমন একটা কালার, কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। ছোট্ট ছোট্ট ভিতরে কিন্তু কাজটা যাচ্ছে একদম ছোট্ট ছোট্ট মিনিমাম মানে ছোট্ট কাজে। লাস্ট শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিও, যদি পছন্দ হচ্ছে মনে হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু ঝটপট করে বুকিং করো, একদমই কিন্তু দেরি করো না, কারণ এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু স্টক আউট কিন্তু হয়ে যায়। তো যাদেরই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে থাকো। এইটা যাচ্ছে কিন্তু রেড কালারের সাথে যাচ্ছে ব্ল্যাক, রেড কালারের সাথে যাচ্ছে কিন্তু ব্ল্যাক, একদম কমন একটা কালার, কিন্তু খুব প্রচলিত, খুব চাহিদার একটা কালার। ডিজাইনটাও খুব সুন্দর, ডিজাইনটা নিয়েও কোনো কথা বলা যাবে না, ডিজাইনগুলো প্রত্যেকটারই কিন্তু ছোটো ছোটো ডিজাইন রাখা হয়েছে। সো বারবার বলছি, যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। স্ক্রিনে দুটো নম্বরে, যে কোনো নম্বরে তোমরা বুকিং করতে পারো। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।